Hello everyone, welcome back to our channel Navanmoy World. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরা খুব খুব ভালো আছি। প্রচণ্ড ব্যস্তর কারণে আমাদের চ্যানেলে ঠিক করে কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, না কোনো ব্লগ ছাড়তে পারছি।
ব্যস্ততার কারণ হচ্ছে আমার দিদির বিয়ে।
আর আমাদের চোখ, আমার চোখ মুখটা দেখে অ্যাটলিস্ট বুঝতে পারছো যে কী অবস্থা, ওরও সেম অবস্থা। তো এখন বাজে রাত্রি একটা পনেরো, সামনে দিদির বিয়ে, নবর দিদি, আমারও দিদি, আমার নিজের কোনো দিদি নেই, সেইভাবে আমার দিদি, যাই হোক। তো কালকে আমরা আইবুড়ো ভাত খাওয়াবো, তো এখন সেই কারণে ডেকোরেশন করছি। তো সেই জন্য ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো কী করে
ভিডিওটা ভিডিওটা আলটিমেটলি কবে আপলোড হবে আমরা জানি না, কিন্তু যখনই আপলোড করবো তখন তো তোমরা অ্যাটলিস্ট দেখতে পারবে।
তোমরা দেখতে পারো।
তো তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি।
বেশি বকবক না করে এটা কন্টিনিউ করি। হয়ে গেছে, এর থেকে বেশি ভালো ডেকোরেশন আর মাথায় কিছু আসছে না আমার, না আমার আসছে না নবর আসছে, তো এইটুকুই পেরেছি করতে সিম্পলের মধ্যে। আর বাদ বাকি তো কালকে দেখবে তোমরা পুরো ভিডিওটা। তো আজকের মতন গুড নাইট, কালকে আবার দেখা হচ্ছে।
এই যে আমি আর তন্ময় মিলে অনেক কষ্টে এইটুকু ডেকোরেশন করেছি। আসুন, welcome. দেখে কোনো রিয়াকশন নেই।
খুব সুন্দর হয়েছে,
তোমাদের একবার বলে দিই আজকের মেনুতে কি কি আছে। সাদা ভাত, মাছের মাথা দিয়ে মুগের ডাল, নরকম ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছের কালিয়া, ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, pastry, chocolate, tandoori, pizza, phuchka, cold drinks. আমার অনেক ইচ্ছে ছিল যে আমি আমার নিজের দিদিকে এইভাবে আইবুড়ো ভাত দেবো, যেরকম অন্যান্য অনেক ভিডিওতে দেখি যে অনেক রকম পদ দিয়ে আইবুড়ো ভাত দেয়, তো সেরকমই আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি। কেমন লাগছে তোর বল?
খুব সুন্দর, খুব সুন্দর, জাস্ট অ্যামেজিং।
আমি ব্রাইডের বোন। তোমাদের এত খাবার দেখে মনে হতেই পারে, কারণ এখনকার দিনে এত খাবার দেখলে এটাই আগে মাথায় এসে যে রেস্টুরেন্ট থেকে আনিয়েছি। আগে না, আমি এই সমস্ত রান্না নিজে হাতে করেছি ভোর চারটের সময় উঠে। ওই যে বললাম প্রথমেই ইচ্ছে ছিল অনেক দিনে দিদি আর পাপাইদাকে এভাবে নিজে হাতে রান্না করে খাওয়াবো। আবার অনেকেরই মনে হতেই পারে তোমাদের যে দিদি আর জামাইবাবুকে কেন একসাথে আমি আইবুড়ো ভাত খাচ্ছি। অ্যাকচুয়ালি আমি পাপাইদাকে কখনোই আমার জামাইবাবু এরকম চোখে দেখিনি। ছোটোবেলা থেকেই দাদার একটা অভাব অনুভব করেছি, কিন্তু পাপাইদার সাথে পরিচয় হওয়ার পর অভাবটা আমি আর কোনোদিন ফিলই করিনি।
সেই
তো আমার এটা ইচ্ছেই ছিল যে আমি আমার দাদাকেও এভাবে আইবুড়ো ভাত খাবো, সেই জন্যই দিদি আর পাপাইদাকে একসাথে বসিয়ে আমি এভাবে আইবুড়ো ভাত খাইয়ে আমার একটা ছোট্ট শখ পূরণ করেছিলাম।
আমার ফোনটা তোর কাছে না?
একবার এদিকে তাকিয়ে কাকিমা।
আমি তো প্রণাম।
জেঠিমা তাকাও দিদির সাথে।
মাথায় একবার হাত দিয়ে তাকাও তো এদিকে।
এখানে চলছিল একের পর এক আশীর্বাদ পর্ব, তারপর ওরা খাওয়া দাওয়া স্টার্ট করে নেবে। কেননা এর পরের ব্লগে তোমরা দেখতে পাবে দিদি আর পাপাইদার registry marriage and mehndi ceremony. সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেল Navanmoy World চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে।
আর দেখো।
পাশেই একটা ছোট্ট লাল বাটন দেখা যাচ্ছে, সেটা একটু প্রেস করে দিও পরবর্তী লেটেস্ট ভিডিও যাতে সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে একেবারেই ভুলে যেও না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন খুব ভালো থেকো। টাটা।